আমরা যারা কোটিপতি তারাও একশো টাকা দিচ্ছি, আবার যারা একেবারে নিম্নবিত্ত তারাও একশো টাকা দিচ্ছি। আমরা যখন জেনে যাই যে একশো টাকা অমুক জেলার জন্য বা অমুক এলাকার জন্য সাদাকাতুল ফিতর নির্ধারণ করা হয়েছে, ঠিক আমরা এটা শোনার পরে আমাদের মনের মতো করে একশো টাকায় আমরা একেবারে ঢালাওভাবে একশো টাকা করে দিয়ে যাচ্ছি না। এবার কুষ্টিয়া মেহেরপুর চুয়াডাঙ্গাতে সাদাকাতুল ফিতর নির্ধারণ করা হয়েছে একশত টাকা। হাজরিন, আমরা অনেকেই জানি যে খাদ্য দিয়ে দেওয়াটা ভালো না অর্থ দিয়ে। আমরা বলবো অবশ্যই খাদ্য দিয়েই সাদাকাতুল ফিতর দেওয়া সবচেয়ে উত্তম। তার মধ্যে গম, যব, খেজুর, কিশমিশ, পনির অর্ধসা, অর্থাৎ গম, যব, খেজুর, পনির দিয়ে আদায় করতে পারলে সবচেয়ে বেশি উত্তম শরীয়তের বিধান অনুযায়ী। সম্মানিত হাজরিন, আমরা শরীয়তকে অবশ্যই মানব। বা জমহুর উলামা ইকরাম মুজতাহিদগণ ইজতিহাদ করে আমাদেরকে যে বিষয়গুলো জানিয়েছেন বা আমরা জানি যে অবশ্যই করে আমরা চেষ্টা করব যে অর্থ দিয়েও সাদাকাতুল ফিতর আদায় করা যাবে। বিভিন্ন জেলায় বিভিন্ন এলাকাতে ঠিক ভাগ হতে পারে, কোথাও একশো, কোথাও নব্বই, কোথাও একশো দশ। তো সর্বনিম্ন একশো, সর্বোচ্চ প্রায় সাড়ে তিন হাজার মতো, অথবা আমরা আপনার অ্যাবিলিটি অনুযায়ী সবার জন্য একশো টাকা সাদাকাতুল ফিতর নয়। আমরা যারা কোটিপতি তারাও একশো টাকা দিচ্ছি, আবার যারা একেবারে নিম্নবিত্ত তারাও একশো টাকা দিচ্ছি। আমরা যখন জেনে যাই যে একশো টাকা অমুক জেলার জন্য বা অমুক এলাকার জন্য সাদাকাতুল ফিতর নির্ধারণ করা হয়েছে, ঠিক আমরা এটা শোনার পরে আমাদের মনের মতো করে একশো টাকায় আমরা একেবারে ঢালাওভাবে একশো টাকা করে দিয়ে যাচ্ছি না। সাদাকাতুল ফিতর আদায় করতে হলে আপনাকে খেয়াল করতে হবে যে আপনার অ্যাবিলিটি কেমন, আপনার মাসিক ইনকাম কেমন। আপনার মাসিক ইনকাম এখন দেড় লক্ষ টাকা, একশো টাকা আপনার সাদাকাতুল ফিতর হবে না। আপনাকে অবশ্যই করে শরীয়ত জেনে নির্ধারিতভাবে এবং আপনার অ্যাবিলিটির উপরে খেয়াল করে আপনাকে সাদাকাতুল ফিতর দিতে হবে। আপনার ইনকাম যদি ভালো হয়, যেমন একটি এক কেজি খেজুরের দাম কোথাও রয়েছে আড়াইশো টাকা, কোথাও চারশো টাকা, কোথাও সাড়ে চারশো, আবার কোনো খেজুরের দাম আছে এক হাজার, কোনো উন্নত খেজুরের দাম রয়েছে তিন হাজার, আবার কোনো খেজুরের দাম রয়েছে দুই হাজার। এখন আপনি যদি ঢালাওভাবে দেড়শো টাকা দামের খেজুরের ঢালাওভাবে আপনি যদি সাদাকাতুল ফিতর দিতে থাকেন, তাহলে আপনার সাদাকাতুল ফিতর আদায় হবে কিনা আমার জানা নেই। এজন্য আমরা চেষ্টা করব যে অবশ্যই করে খাদ্য দিয়ে দিতে পারলে অবশ্যই উত্তম, তবে অর্থ দিয়েও সাদাকাতুল ফিতর আদায় হবে, এতে কোনো সন্দেহ নাই। সম্মানিত দর্শক শ্রোতা, এজন্য আমরা ঈদের মাঠে যাওয়ার আগেই আমরা অবশ্যই সাদাকাতুল ফিতর আদায় করে যাব। কেন? এজন্য যে এই টাকাগুলো আমরা সহস্তে মানুষের কাছে যারা যা সদাকাতুল ফিতর পাওয়ার যোগ্য তাদের কাছে পৌঁছে দেবে জন্য যে তারা একটু মিষ্টি মুখ করতে পারে, একটু সেমাই চিনি, একটু ভালো মন্দ কিনে খেয়ে ঈদের নামাজ পড়তে যেতে পারে। সম্মানিত হাজিরিন, আমরা অবশ্যই সদাকাতুল ফিতর আদায় করব এবং এই পক্ষে দ্বিমতে না গিয়ে ফিতনা তৈরি না করে অর্থ দিয়ে পারেন অর্থ দিয়ে করবেন, দিয়ে পারলে খাদ্যদ্রব্য করবেন। তবে সবচেয়ে উন্নত এবং ভালো খাবারটার দাম টাকা দিয়ে অথবা খাদ্য দিয়ে আপনি সদাকাতুল ফিতর আদায় করার চেষ্টা করবেন।